ও আমার সহকর্মী সিঙ্গার থানা নেতৃবৃন্দ, আজকে কালের কণ্ঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিক সিঙ্গার থানা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদকের বিরুদ্ধে যে মিথ্যা মানহানিকর রিপোর্ট প্রকাশ করা হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমি তাৎক্ষণিক প্রতিক্রিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গার পৌর শাখার সভাপতি হিসাবে এবং সাবেক মেয়র হিসাবে আমি ওই বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করছি। আমি ওই পত্রিকা পড়ে যে বক্তব্যগুলো দেখেছি, সম্পূর্ণ বানোয়াট মিথ্যা বক্তব্যকে যারা সমর্থন করে বক্তব্য দিয়েছেন, তাদের মধ্যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গার থানা শাখার যে সভাপতি আছে, তা একটা বিকৃত মস্তিষ্কের বহির্প্রকাশ মাত্র। বন্ধুরা আমার, আপনারা জানেন সে একটি জন বিচ্ছিন্ন একটি লোক এবং বর্তমানে তার মানসিক ভারসাম্যহীন লোক হিসাবে তার বক্তব্য প্রকাশ করেছে। সেই সাথে একটি কথা আপনাদের না বলতে নয়, আরেকজন নেতা যাকে আমারই সেক্রেটারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গার পৌর শাখার সাধারণ সম্পাদক যে বক্তব্য করেছে, আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল জামাতে ইসলামীর ছাত্র শিবির থেকে শুরু হয়েছিল। আজকে সেই জামাতে ইসলামীর পথকে অনুসরণ করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে, ঐক্যবদ্ধ শক্তিকে, এই ঐক্যকে ফাটল ধরানোর জন্য তার এই বক্তব্য মস্তিষ্ক বিকৃত ছাড়া অন্য কিছু না। তাই আমি এই তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গার থানা শাখার সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মিঠুর যে জনশ্রুতি আছে, তার যে জনসমর্থন আছে, তাকে যে হেয় এবং ছোট করার জন্য যে বক্তব্য প্রকাশ করা হয়েছে, আমি তার নিন্দা এবং গভীর উদ্বেগ প্রকাশ করছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিঙ্গার থানা শাখাকে দ্বিখণ্ডিত করার বা দ্বিখণ্ডিত করার জন্য ষড়যন্ত্র চলছে বলে আমি এবং আমার সহকর্মী বিন্দু সবাই মনে করে। আজকে আপনারা দেখেন, আজকে সিঙ্গার থানার 11টা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি অলরেডি তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর জন্য আপনাদের সামনে এসে হাজির হয়েছে এবং এই সাথে পৌর বিএনপির একমাত্র সেক্রেটারি ছাড়া সমস্ত জয়েন্ট সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ সবাই আজকে এখানে উপস্থিত হয়েছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া। সেই সাথে অঙ্গ সংগঠন হিসাবে কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, কৃষক পৌর দলের সভাপতি, সাধারণ সম্পাদকরাও এখানে উপস্থিত হয়েছে, ছাত্র দলের নেতৃবৃন্দরাও এখানে প্রতিক্রিয়া জানানোর জন্য উপস্থিত হয়েছে। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিতে চাই, এই মস্তিষ্ক বিকৃত যারা এই বক্তব্য প্রদান করেছেন, সাবধান, সে বিএনপির এই সুসংগঠিত বিএনপিকে সিংগাইর থানা থেকে ধ্বংস করা যাবে না। আপনারা আপনারা সতর্ক হন। এরকম
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ষড়যন্ত্রকারীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ষড়যন্ত্রকারীরা সাবধান।
হুঁশিয়ার, সাবধান।
হুঁশিয়ার, সাবধান।
বন্ধুরা আমার, আমি এই কথাটা বলেই শেষ করতে চাই। আজকের সভাপতি এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক যে বিকৃত বক্তব্য পত্রিকায় দিয়েছে, আমি আশা করব অনতিবিলম্বে তারা এই বক্তব্য প্রত্যাহার করবে, আর তা না হলে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সবাইকে ধন্যবাদ।